হ্যালো ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো হচ্ছে ফর্মালের ভিতরে সিক্স পকেটের যে ফর্মাল, সেটা হচ্ছে আপনার এই দেখাচ্ছি। এটা হচ্ছে সিক্স পকেট, প্রত্যেকটা প্যান্টে এভাবে সিক্স পকেট থাকবে। আর ব্যাক সাইড হচ্ছে এভাবে একটা বন থাকবে। এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। তো কালারটা হচ্ছে আপনার, আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি। একটা আছে জলপাই কালার, এটাও সিক্স পকেটের। প্রত্যেকটা কিন্তু এভাবে সিক্স পকেট থাকবে এবং আপনার ডস্টিং থাকবে, প্রত্যেকটা প্যান্টে এভাবে ডস্টিং থাকবে, ফিরে থাকবে এবং প্রত্যেকটা ক্লোজ পকেট থাকবে, এখানে লোগো থাকবে। আর এটার ভিতরে কিন্তু প্রায় 8 থেকে 10টা কালার হয়। আর বর্তমানে কিন্তু এগুলো হিউজ পরিমাণ রানিং। হ্যাঁ, এক এক কালারগুলো দেখাচ্ছি আমি। একটা আছে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। তো প্রত্যেকটা কিন্তু এখানে যে মনোগ্রামটা, এটা কিন্তু প্রত্যেকটা চেঞ্জ হবে, এক একটা এক এক স্টাইল হবে। তো এটা হচ্ছে আপনার সিক্স পকেট প্রত্যেকটা। আমি একটু কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু এখানে আপনার প্রত্যেকটা এলাস্টিক থাকবে এভাবে প্রত্যেকটা। আর হচ্ছে আপনার ক্রস পকেট থাকবে, প্রত্যেকটা প্যান্ট এভাবে ক্রস পকেট থাকবে এবং প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ থাকবে, একদম ফুল রাবার স্টিচ থাকবে। আর এগুলো সাইজ থাকছে 28 থেকে 35। একটা আছে লাইট অ্যাশ, এটাও কিন্তু প্রত্যেকটা কিন্তু ফিরে দেওয়া থাকবে এবং প্রত্যেকটা six pocket, cross pocket, rubber থাকবে এবং বন পকেট থাকবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার সাইজ থাকছে 28 থেকে 35 সাইজ। এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে। তো প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার এগুলো ডুবি এবং অ্যাঙ্গেল ফেব্রিক্স, অরিজিনাল চায়নাটা এবং ফুল স্টিচ থাকবে, সিক্স পকেট থাকবে এবং জিপার থাকবে। এখানে প্রত্যেকটা পকেটে এভাবে জিপার ডিজাইন থাকবে। আর এগুলো একমাত্র আমরা পাইকারি বিক্রি করি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যেমন একটা কালার, এই যে এই একটা কালার, এটা অ্যাশ কালারের ভিতরে। আর এগুলো সাইজ থাকছে 28 থেকে 35। একটা আছে ব্ল্যাকের ভিতরে, এটাও একই স্টাইল থাকবে। আর এগুলো কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ রানিং। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বিস্কিট কালার, একটা হচ্ছে বিস্কিট কালার। প্রত্যেকটা প্যান্ট কিন্তু বর্তমানে অনেক রানিং, হিউজ পরিমাণ রানিং। আর এগুলো একমাত্র ডুবি এবং অ্যাঙ্গেল ফেব্রিক চায়নাটার ভিতরে। আর এগুলো কিন্তু রং ঘষ গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, এগুলো কিছু হবে না। যেমন একটা অফ হোয়াইট কালার, তারপরে একটা আছে বিস্কিট কালার, মানে এক এক কালার মোটামুটি ধারণা জন্য কয়েকটা কালার দেখাচ্ছি। আর এই একটা আছে অ্যাশ কালার, এটা কিন্তু সাইজ থাকছে 28 থেকে 35, 8 পিসের ব্লেস্টার। আর এগুলো কিন্তু প্রত্যেকটা স্টিচ হবে, প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে, সাইজ থাকছে 28 থেকে 35। আর এগুলো কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ রানিং। এই প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে, প্রত্যেকটা ফুল রাবার স্টিচ থাকবে। আর এগুলো হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 375 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস। আর এগুলো অ্যাভেলেবেল শপিং মলে 600 থেকে 700 টাকা বিক্রি হয় অ্যাভেলেবেল। এগুলো কিন্তু বর্তমানে অনেক রানিং। এই যে প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালার, একটা আছে ব্ল্যাকের ভিতরে, তারপরে একটা আছে জলপাইয়ের ভিতরে, একটা অলিভ কালার যেটাকে বলে, এটাও কিন্তু অনেক সুন্দর রানিং। আর আমাদের শপের লোকেশন হচ্ছে, ঠিকানাটা হচ্ছে Tanvir pant fair, Noor super market, 11 নম্বর গল্লি, 391 নম্বর দোকান, তানভীর প্যান্ট ফেয়ার, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।